দুই দেহধারী সাধু, এক অদ্ভুত অভিজ্ঞতার কথা। অভিজ্ঞতা স্বামী যোগানন্দ পরমহংসদেবের। আজ আমরা জানতে চলেছি স্বামী যোগানন্দ পরমহংসদেবের জীবনের কিছুটা অংশ, এক অলৌকিক কাহিনীর অংশ। আপনাদের পাঠ করে শোনাচ্ছি স্বামী যোগানন্দ পরমহংসের লেখা যোগী কথামৃত বা the autobiography of a Yogi বইটি থেকে। তাই ভিডিওর সমস্ত কৃতিত্ব কিন্তু সকল যোগীরাজদের পদতলে অর্পণ করলাম। আপনারা শুনছেন সাধন কথা। আপনি যদি চ্যানেলে নতুন হন বা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেল সাধন কথা। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় যোগীরাজ। ভিডিওটি শেয়ার করবেন নিজের প্রিয় বন্ধুদের কাছে, আনুন না তাদের জীবনেও একটি আধ্যাত্মিক পরিবর্তন। চলুন শুরু করি আজকের এই ভিডিও, দুই দেহধারী সাধু। পিতাকে একদিন জিজ্ঞেস করলাম, আচ্ছা বাবা, আমি যদি বিনা জবরদস্তিতে বাড়ি ফেরার কথা দিই তাহলে কি একবার কাশি বেরিয়ে আসতে পারি? পিতা অবশ্য আমার দেশ ভ্রমণের আকাঙ্ক্ষাকে কখনো বাধা দিতেন না। ছোটবেলা থেকেই তিনি আমায় নানা শহর, তীর্থস্থান প্রভৃতি বেড়াতে যাবার অনুমতি দিতেন। প্রায় দু চারজন বন্ধুও আমার সঙ্গে যেত। পিতারই দেওয়া প্রথম শ্রেণীর রেল পাসে আমরা আরামে বেড়াতাম। পিতা রেলের একজন উচ্চপদস্থ কর্মচারী হওয়াতে আমাদের পরিবারের ভ্রমণ বিলাসীদের খুব সুবিধা হলো। পিতা আমার অনুরোধ যথোচিত বিবেচনা করে দেখবেন বলে অঙ্গীকার করলেন। তারপর দিন আমাকে ডেকে বেরেলি থেকে কাশী যাতায়াতের একখানি পাস, কিছু টাকা আর দুইখানি চিঠি দিয়ে বললেন, কাশিতে গিয়ে আমার বন্ধু কেদারনাথ বাবুকে একটি কাজের কথা বলতে হবে। দুর্ভাগ্যক্রমে আমি তার ঠিকানা হারিয়ে ফেলেছি, কিন্তু আমার মনে হয় আমাদের দুজনেরই বন্ধু স্বামী প্রণবানন্দের মারফতে তুমি এই চিঠিখানা তার কাছে পৌঁছে দিতে পারবে। স্বামীজি আমার গুরু ভাই, খুব উচ্চকোটির আধ্যাত্মিক অবস্থা লাভ করেছেন, তার সঙ্গ লাভ করে তোমার উপকারী হবে। আর এই দ্বিতীয় চিঠিখানা হচ্ছে তোমার পরিচয়পত্র। তারপর পিতা একটু হাসি হাসি চোখে বললেন, কিন্তু মনে থাকে যেন, বাড়ি থেকে তোমার আর পালানো চলবে না, বুঝলে? বন্ধুরা, স্বামী যোগানন্দ পরমহংস খুবই ছোটবেলায় হিমালয়ে পলায়ন করেছিলেন সাধনা করবেন বলে, কিন্তু তার বাবা তাকে ধরে জোরজবস্তি বাড়ি এনেছিলেন। সেই কথা প্রসঙ্গেই কিন্তু যোগানন্দ মহারাজের বাবা এই উক্তিটি করেছিলেন। আর আপনি যদি যোগানন্দ মহারাজের সম্পূর্ণ জীবনীটুকু জানতে চান, আমাকে অবশ্যই একবার কমেন্টে জানাবেন। ফিরে আসছি আজকের গল্পে। দ্বাদশ বৎসর বয়সে প্রবল উৎসাহ নিয়ে আমি বেরিয়ে পড়লাম। যদিও কোনো কালে আমার নতুন দৃশ্য, নতুন মুখ দেখবার আনন্দ ও উৎসাহ কিছুমাত্র হ্রাস পায়নি। বেনারস পৌঁছে আমি স্বামীজির বাড়ির দিকে গেলাম।
সামনের দরজা খোলাই ছিল। সেখান দিয়ে তেতলার একটি লম্বা হলঘরের মতো ঘরে গিয়ে প্রবেশ করলাম। দেখলাম কিঞ্চিত স্থূলকায় কটিবাস পরিহিত স্বামীজি ঈষদুচ্চ এক চৌকির উপর পদ্মাসনে উপবিষ্ট। তার মস্তক আর বলিরেখাহীন মুখমণ্ডল বেশ পরিষ্কৃতভাবে কামানো। দিব্য হাসিতে ওর তার ওষ্ঠপ্রান্তে খেলা করছে। আমার অনধিকার প্রবেশের সংকোচ দূর করবার জন্য তিনি চিরপরিচিতের মতো আমায় সাদর অভ্যর্থনা করে বললেন, বাবা আনন্দ। শিশুসুলভ স্বরে তার আন্তরিক স্নেহ সম্ভাষণ। নতজানু হয়ে তার পাদস্পর্শ করে প্রণমান্তে জিজ্ঞেস করলাম, আপনি কি স্বামী প্রণবানন্দজি? তিনি মাথা নেড়ে বললেন, হ্যাঁ। তারপর পকেট থেকে পিতার চিঠিখানি বার করার পূর্বেই তিনি বললেন, তুমি তো ভগবতী বাবুর ছেলে। অত্যন্ত আশ্চর্য হয়ে তাকে আমার পরিচয়পত্রটি দিলাম, যদিও তা তখন একেবারে নিরর্থক বলে বোধ হলো। স্বামীজি তার অতীন্দ্রিয় দর্শন শক্তির সাহায্যে আমাকে পুনরায় আশ্চর্যান্বিত করে বললেন, দাঁড়াও, কেদারনাথ বাবুকে তোমার জন্য খুঁজে বার করছি। তারপর চিঠিখানার দিকে একটি বার মাত্র দৃষ্টিপাত করে পিতার বিষয় কয়েকবার প্রীতিভরে উল্লেখ করে বললেন, জানো, এখন আমি দুটি পেনশন ভোগ করছি। একটি তোমার বাবার সুপারিশে, যার জন্য এককালে আমি রেল অফিসে চাকরি পেয়েছিলাম, আরেকটি বিশ্বেশ্বরের কৃপায়, যার জন্য আমি সচেতনে এই পার্থিব জীবনের কর্তব্য সকল ঠিকভাবেই শেষ করতে পেরেছি। আমার কাছে তার এই উক্তি অত্যন্ত দুর্বোধ্য ঠেকল। জিজ্ঞেস করলাম, আজ্ঞে কীরকম পেনশনে আপনি বিশ্বেশ্বরের কাছ থেকে পেয়ে থাকেন? তিনি কি আপনার কোলে টাকার তোড়া ফেলে দেন? শুনে তিনি হেসে উঠে বললেন, আমার পেনশন মানে সুগভীর শান্তি, আমার বহু বৎসরের গভীর ধ্যান সাধনার পুরস্কার। এখন আমার অর্থের প্রতি আর কোনো লালসা নেই। আমার সাংসারিক প্রয়োজন অতি অল্পই, তা পর্যাপ্তভাবে মিটে যায়। এখন নয়, পরে তুমি দ্বিতীয় পেনশনের মানে বুঝতে পারবে। হঠাৎ কথাবার্তা বন্ধ করে দিয়ে স্বামীজি গম্ভীর ও নিস্পন্দ হয়ে পড়লেন। একটা গূঢ় রহস্যময় ভাব যেন তাকে ঘিরে ধরল। প্রথমে তার চোখ দুটি অত্যন্ত উজ্জ্বল হয়ে উঠল, যেন দূরে আগ্রহ উদ্দীপক কোনো কিছু দেখছেন। তারপর তা নিষ্প্রভ হয়ে পড়ল। আমি তার বাক স্বল্পতাতে একটু যেন অপ্রতিভ হয়ে পড়লাম। এখনো পর্যন্ত তিনি কিন্তু আমায় এমন কিছু বলেননি যাতে করে পিতার বন্ধুর সঙ্গে আমার সাক্ষাৎ হতে পারে। ঈষৎ চঞ্চল হয়ে আমি ওই ঘরের চারদিকে চেয়ে দেখলাম, ঘরে আমরা দুজন ছাড়া আর কেউ নেই। আমার আলস দৃষ্টি তক্তপোষের নিচে তার খরমজোড়ার উপর গিয়ে নিবদ্ধ হল। বললেন, ছোট মহাশয়, কিচ্ছু ভেবো না, তুমি যাকে দেখতে চাও তিনি আধ ঘন্টার মধ্যেই তোমার কাছে এসে হাজির হবেন। যোগীবর আমার মনের কথা সব যেন পড়ে নিচ্ছিল, যদিও তা সে সময় বেশ কিছু কঠিন কাজ ছিল না। আবার তিনি এক দুর্গেয় নীরবতার মধ্যে মগ্ন হয়ে গেলেন। ঘড়িতে দেখলাম তখন আধ ঘণ্টা খানেক মাত্র কেটেছে। স্বামীজি জেগে উঠলে বললেন, কেদারনাথ বাবু বুঝি দরজার কাছে এলেন। সিঁড়ি দিয়ে কেউ যেন উপরে আসছে শুনতে পেলাম। একটা অদ্ভুত অবিশ্বাসের ভাব হঠাৎ মনের মধ্যে উদিত হলো। বিক্ষিপ্ত চিন্তা সকল মনের মধ্যে বিশৃঙ্খলভাবে ধাবিত হতে লাগলো। ভাবলাম, লোক না পাঠিয়ে পিতার বন্ধুকে এখানে কেমন করে ডেকে আনা সম্ভব? আমার আসার পর স্বামীজি তো আমি ছাড়া আর কাউকে কিছু না বলে সেই ঘর ছেড়ে সিঁড়ি বেয়ে নেমে এলেন। মাঝপথে এক ক্ষীণদেহ গৌরবর্ণ মধ্যমাকৃ ভদ্রলোকের সঙ্গে দেখা হলো। দেখে বোধ হলো অতি দ্রুতবেগে তিনি আসছেন। আপনি কি কেদারনাথ বাবু? উত্তেজনায় আমার স্বর তখন কাঁপছে। তিনি সস্নেহে হেসে বললেন, হ্যাঁ, তুমি বুঝি ভগবতী বাবুর ছেলে? আমার সঙ্গে দেখা করবার জন্য এখানে অপেক্ষা করছো? আজ্ঞে হ্যাঁ, কিন্তু মশাই আপনি এখানে এলেন কি করে? তার রহস্যময় উপস্থিতিতে আমি একেবারে হতবুদ্ধ হয়ে গেছিলাম। তিনি তখন বলতে লাগলেন, আজ দেখছি যা ঘটেছে সবই অদ্ভুত। ঘণ্টাখানেকও হয়নি, গঙ্গায় সবেমাত্র স্নানটি সেরে উঠেছি, এমন সময় স্বামী প্রণবানন্দজি আমার কাছে গিয়ে উপস্থিত। আমি তো কল্পনাই করতে পারিনি আমি যে তখন সেখানে থাকব তা তিনি জানলেন কি করে। প্রণবানন্দজি বললেন, ভগবতী বাবুর ছেলে তোমার জন্য আমার ঘরে অপেক্ষা করছে, সঙ্গে আসবে নাকি? আমি সানন্দে রাজি হলাম। হাত ধরাধরি করে চলছি। খরম পায়েই কিন্তু স্বামীজি আমায় অবাক করে এগিয়ে চললেন। যদিও পায়ে আমার তখন এই মজবুত জুতো জোড়াটা পরা। প্রণবানন্দজি হঠাৎ দাঁড়িয়ে পড়ে জিজ্ঞেস করলেন, আমার ওইখানে পৌঁছাতে তোমার কতক্ষণ লাগবে? প্রায় আধ ঘন্টা। আমার এখন একটু কাজ আছে বলে তিনি একটি রহস্যময় দৃষ্টি নিক্ষেপ করে বললেন, তোমায় ফেলেই আমায় এখন এগোতে হবে। তুমি আমার বাড়ি এসো, সেখানে ভগবতী বাবুর ছেলে আর আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি কোনো আপত্তি তোলবার আগেই তিনি তাড়াতাড়ি আমাকে ছাড়িয়ে গিয়ে ভিড়ের মধ্যে একেবারে অদৃশ্য হয়ে গেলেন। আমি তারপর এখানে যত শিগগির সম্ভব চলে এসেছি। এই কৈফিয়তে আমি তো আরও হতবুদ্ধ হয়ে গেলাম। জিজ্ঞেস করলাম, তিনি স্বামীজিকে কতদিন ধরে জানেন? বললেন, গেলে বছর বার কতক দেখা হয়েছিল মাত্র, সম্প্রতি নয়। যাহাই হোক, স্নানঘাটে তাকে আজ আবার দেখতে পেয়ে ভারী আনন্দ হলো। শুনে বললাম, আমি তো নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না। আমার কি মাথা খারাপ হয়ে যাচ্ছে? আপনি কি তাকে স্বপ্নে দেখেছিলেন নাকি সত্যি সত্যি তাকে চাক্ষুষ করেছিলেন? তার হাত ধরেছিলেন বা পায়ের শব্দ শুনতে পেয়েছিলেন কি? এবার তিনি রেগে উঠে বললেন, তুমি কি বলতে চাইছো তা আমি বুঝতে পারছি না। তোমার কাছে মিথ্যা বলছি না তা জেনো। আর এও তুমি কি বুঝতে পারছো না যে একমাত্র স্বামীজি মারফত না হলে আমি কি কখনো জানতে পারতাম যে তুমি আমার জন্য এখানে অপেক্ষা করছো?
কি আশ্চর্য, উনি মানে স্বামী প্রণবানন্দজি কিন্তু আমার এখানে ঘণ্টাখানেক আগে আসার পর থেকেই এক মুহূর্তের জন্যেও কোথাও নড়েননি বা আমার চোখের আড়ালও হননি। বলে তো আমি সব ব্যাপারটা এবং স্বামীজির সঙ্গে আমার যাবতীয় কথাবার্তা তাকে জানালাম। তিনি চক্ষু বিস্ফোরিত করে বললেন, হ্যাঁ, আমরা কি এই মর্তে বাস করছি না স্বপ্নে দেখছি? জীবনে এমন অলৌকিক ঘটনা দেখব বলে তো কখনো কল্পনাই করিনি। ভেবেছিলাম স্বামীজি নিতান্তই একজন সাধারণ গোছের মানুষ মাত্র। এখন দেখতে পাচ্ছি যে অন্য একটি স্বতন্ত্র দেহ ধারণ করতে আর তা দিয়ে কাজও করতে পারেন। দুজনে আমরা স্বামীজির ঘরে প্রবেশ করলাম। কেদারনাথ বাবু তক্তপোষের তলায় খরম জোড়াটি দিয়ে অঙ্গুলি নির্দেশ করলেন। তারপর ফিসফিস করে বললেন, দেখ দেখ, ওই খরম জোড়াটাই পরে তিনি ঘাটে গিয়েছিলেন, আর এখন ওকে কেমন দেখছি, ঠিক অমনি একটা কপিন পরা ছিল। কেদারনাথ বাবু তার সামনে এসে প্রণাম করতেই তিনি একটু হেয়ালির হাসি হেসে আমায় বললেন, তোমাদের এতে অবাক হয়ে যাবার কি আছে বলো তো? সত্যিকারের যোগীদের কাছে প্রত্যক্ষ আর অপ্রত্যক্ষ জগতের মধ্যে সূক্ষ্ম ঐক্যের সম্বন্ধ কিছুমাত্র লুকোনো থাকে না। আমি এখান থেকে মুহূর্তের মধ্যে সুদূর কলকাতায় গিয়ে আমার শিষ্যদের দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলে আসতে পারি, আর তারাও তেমনি একইভাবে সব রকম জড়বাধা অতিক্রম করতে পারে। সম্ভবত স্বামীজি আমার নবীন হৃদয়ের আধ্যাত্মিক উদ্দীপনা জাগিয়ে তোলবার জন্যই তার যোগবলে দূরদর্শন আর দূরশ্রবণ শক্তির বিষয়ে অনুগ্রহ করে প্রকাশ করে বলেছিলেন। যোগীরা মনোবিজ্ঞান বলে যে সমস্ত বিধিনিয়ম আবিষ্কার করেছিলেন, জড়বিজ্ঞান নিজেই সেই সমস্তকে সত্য বলে স্বীকার করে নিয়েছেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে মানুষের দূরদর্শন ক্ষমতা আছে, সেই বিষয়টা 1934 সালের 26শে নভেম্বর রোমের রয়্যাল ইউনিভার্সিটিতে প্রদর্শিত হয়েছিল। কিন্তু উৎসাহবোধের পরিবর্তে আমার ভক্তির সঙ্গে ভয়েরও সঞ্চার হয়েছিল। যেহেতু আমার ভাগ্যে লেখা ছিল যে আমি ঈশ্বর লাভের সাধনায় সহায় হবেন এক বিশেষ গুরু sri yukteswar giri মহারাজ, যার দর্শন লাভ আমার তখনও ঘটেনি। সেই হেতু প্রণবানন্দজিকে গুরুরূপে বরণ করতে আমার তখন মনে মনে কোনো রূপ ইচ্ছাই উদয় হয়নি। আমি সস্নিগ্ধ নয়ন তাহার দিকে চেয়ে রইলাম আর ভাবলাম, সত্য সত্যি তিনি স্বয়ং নাকি তার প্রতিরূপ আমার সামনে রয়েছে। স্বামীজি তার মর্মস্পর্শী দৃষ্টিতে আমার দিকে দেখে আর তার গুরুর বিশেষ উদ্দীপনাময়ী বিবরণ দিয়ে আমার অস্বস্তি দূর করবার চেষ্টায় বলেন, লাহিড়ী মহাশয়ের চেয়ে উত্তম যোগী আমি আর দেখিনি, তিনি নরদেহে দেবতা। ভাবলাম, শিষ্যই যদি ইচ্ছামাত্র একটি স্বতন্ত্র রক্তমাংসের দেহ ধারণ করতে পারেন, তবে তার গুরুর কাছে অলৌকিক ব্যাপারে সত্যি কি কোনো সীমা পরিসীমা থাকতে পারে? তিনি বলতে লাগলেন, গুরু কৃপা যে কি অমূল্য বস্তু তা আর তোমায় কি বলবো। তার অন্য একটি শিষ্যের সঙ্গে রোজ রাতে আমি ধ্যানে বসতাম। ধ্যান চলত আধ ঘন্টা ধরে। দিনের বেলায় রেলের অফিসে আমরা কাজ করতাম। কেরানির কাজে আমার অসুবিধা হয় দেখে আমি সব সময়টাই ভগবত চিন্তায় অতিবাহিত করব বলে মনস্থ করলাম। ৮ বছর ধরে খুব অধ্যবসায়ের সঙ্গে অর্ধেক রাত পর্যন্ত ধ্যান করতাম। ফল পেতাম অদ্ভুত। বিরাট আধ্যাত্মিক অনুভূতিতে মন উদ্ভাসিত হয়ে উঠল। তবু সেই অখণ্ড সচ্চিদানন্দ আর আমার মাঝখানে বরাবরই একটা ছোট্ট আড়াল হয়ে গেল। এমনকি অতিমানবিক চেষ্টার পরেও দেখলাম যে সাযুজ্য লাভ আর আমার অদৃষ্টে ঘটে উঠল না। একদিন সন্ধ্যাবেলা লাহিড়ী মহাশয়ের সঙ্গে দেখা করে তার দৈব কৃপা প্রার্থনা করলাম। স্বনির্বন্ধ অনুরোধে আমার সারা রাত ধরেই চলল। বললাম, গুরুদেবতা, ঈশ্বর লাভের আকাঙ্ক্ষায় মনের যন্ত্রণা এত বেশি হয়ে দাঁড়িয়েছে যে সেই প্রাণের ঠাকুরকে চোখের সামনে দেখতে না পেলে আমি আর বাঁচতে পারবো না। বললেন, তা আমি তার কি করব বলো, তুমি আরও এক মনে ধ্যান করো। বললাম, তোমার শ্রীচরণে নিবেদন করেছি, হে মহাগুরু ভগবান, তুমি যে জড়দেহে আমার সামনে বর্তমান, এই আশীর্বাদ করো ঠাকুর, যেন তোমাকেই আমি তোমার অনাদি অনন্ত রূপকে দেখতে পাই। লাহিড়ী মহাশয় প্রসন্নভাবে অভয়হস্ত প্রসারিত করে বললেন, যাও এখন ধ্যান করো গিয়ে, তোমার কথা আমি ব্রহ্মের কাছে জানিয়েছি। অপরিমেয় উচ্চ ভাবানুভূতির ভিতর দিয়ে বাড়ি ফিরে এলাম। ধ্যানে বসে সেই রাত আমি সারা জীবনব্যাপী সাধনার চরম সিদ্ধি লাভ করলাম। এখন আমি আধ্যাত্মিক সাধনার নিরবিচ্ছিন্ন পেনশন ভোগ করছি। সেই থেকে পরমানন্দ জগৎস্বামী আমার চোখের আড়ালে আর কোনো মায়ার আবরণ লুকিয়ে রইল না। প্রণবানন্দজির বদন স্বর্গীয় দীপ্তিতে উদ্ভাসিত হয়ে উঠল। এক ভিন্ন জগতের শান্তি আমার অন্তরে প্রবেশ করল। সব ভয় দূর হয়ে গেল। প্রণবানন্দজি আরেকটি গোপন কথা ব্যক্ত করেছিলেন, সেটি হলো এই: মাস কতক পরে আমি লাহিড়ী মহাশয়ের কাছে গিয়ে তার অপরিসীম কৃপার কথা স্মরণ করে ধন্যবাদ দিতে গেলাম। সেই সময় তার কাছে অন্য একটি ব্যাপার উল্লেখ করতে হলো। গুরুদেব, আমি যে আর অফিসের কাজকর্ম করতে পারছি না, দয়া করে আমায় রেহাই দিন। ব্রহ্মানন্দ পান, মন সদাই বিভোর। তোমার অফিস থেকে পেনশন নাও। এত অল্প দিনের চাকরি কি কারণ দেখাবো বলুন, যা মনে হয় তাই বলো। তার পরদিন একটা দরখাস্ত করে দিলাম। ডাক্তার আমায় অসময়ে অবসর গ্রহণ করার কারণ জিজ্ঞেস করতে বললাম, কাজ করতে করতে মেরুদণ্ডের ভেতর দিয়ে কেমন যেন একটা প্রচণ্ড টানের উপর ঠেলে ঠেলে উঠছে মনে হয়, আর সেটা সারা শরীরে দিয়ে ছড়িয়ে পড়ছে। আমায় আর দ্বিতীয় প্রশ্ন না করে ডাক্তারবাবু খুব ভালোভাবে আমার জন্য পেনশন সুপারিশ করে দিলেন, আর তা শীঘ্রই পেয়ে গেলাম।
আমি জানতাম লাহিড়ী মহাশয়ের দৈব ইচ্ছাই ডাক্তারের ভিতর আর তোমার পিতা প্রভৃতি উচ্চপদস্থ রেল কর্মচারীদের ভিতর দিয়ে কাজ করেছিল। তারা সেই মহাগুরুর দৈব নির্দেশ শতপ্রবৃত্ত হয়ে পালন করে সেই প্রাণের ঠাকুরের অখণ্ড মিলনানন্দে সম্ভোগের মাধ্যমে আমার জীবনে মুক্তি এনে দিলেন। এই অপূর্ব তথ্য প্রকাশ করবার পর স্বামী প্রণবানন্দজি সুদীর্ঘকাল তুষ্ণীভাব অবলম্বন করে বসে রইলেন। ভক্তিভরে তার পাদস্পর্শ করে প্রণমান্তে বিদায় নেবার সময় তিনি আশীর্বাদ করে বললেন, তোমার জীবন ত্যাগ যোগমার্গ অবলম্বন করবার জন্য। তোমার বাবা আর তোমার সঙ্গে পরে আবার আমার দেখা হবে। অনেকদিন পরে তার দুটি ভবিষ্যৎবাণী সফল হয়েছিল। কেদারনাথ বাবু সন্ধ্যার ঘনায়মান অন্ধকারে আমার পাশে পাশে চলতে লাগলেন। পিতার পত্রখানি তার হাতে দিতে তিনি সেটি রাস্তায় আলোয় পড়ে বললেন, তোমার বাবা প্রস্তাব করে পাঠিয়েছেন যে তাদের রেল কোম্পানি কলকাতায় অফিসে আমি একটি পদ গ্রহণ করি। স্বামী প্রণবানন্দজি যেসব পেনশন ভোগ করছেন তার মধ্যে অন্তত একটা পেলেও তা কত না আরামের হতো বলো তো। কিন্তু তা আর হবার নয়, সে অসম্ভব। আমি বেনারস ছেড়ে যেতে পারি না। হায় রে, আমার তো আর দুটো শরীর এখনো হয়নি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় গুরু, জয় মা।